হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটু নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাননীয় প্রধানমন্ত্রীর সত্যবর্তনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটা পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন শেখ হাসিনার সত্যবতনের একটি পিএলপি 2, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাজিয়েছি সাপোর্টারের ছবি এবং এখানে যুবদল যুবলীগের এখানে রেখে দিয়েছি ছবি দুইটি, এবং এখানে সবকিছু তারিখ সবকিছু দেওয়া আছে, এখানে নাম পরিবর্তন করা আছে, সবকিছু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আপনি সাপোর্টারের ছবিটা চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি রাখবেন। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে করতে হয় সেটা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে দিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে, ঠিক এই ছবির মতন। তা গাইস আপনারা কোনায় হাত দিয়ে এই ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। আমি এই সাইজে রেখে দিতে চাচ্ছি, আপনাদের মন মতো আপনারা সাইজ দিয়ে করে নিতে পারবেন। কারণ ছবিটা উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে আপনাদের এখানে 8টি ডট আছে, এই উপরে 8টি ডট টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে ছবিটি সেটিং হয়ে গেল। এখন আপনাদের মাপ পরিমাণ এখানে রেখে দেবেন। দেওয়ার পরে এখন নামটি পরিবর্তন করবেন। ব্যারিস্টার হক সুমনের নামটি চেঞ্জ করতে হলে আবার লেয়ারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে খুঁজে বের করবেন ব্যারিস্টার সুমন নামটি। পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম।
দেখুন গাইস, আমি লিখে দিলাম। এবার সবকিছু কমপ্লিট হয়ে গেলে আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপর আপনার নিচের অংশে চলে যাবেন। তারপর গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তারপরে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।